ওয়াও, এইটা হচ্ছে earbuds ভাই।
ও লাইটিং, বাহ, মানে মানে
আচ্ছা, এটা একটু এই যে দেখেন, অসাধারণ একটা earbuds না ভাই?
অসাধারণ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু আমরা নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি। এটাও রিভারসং ব্র্যান্ডের 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে। মডেলটা হচ্ছে ইয়োগা G3। Riversong এর চমৎকার একটা earbuds, এটা বের করে খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এবং সেই সাথে সাথে এটার প্রাইসটা কিন্তু অনেক কম। যারা আসলে লো বাজেটের ভিতরে, যেমন হাই বাজেটের যে earbuds সচরাচর আসে 3000 টাকা 3500 টাকা বাজেটের ভিতরে যে earbuds সচরাচর বাজারে আসে, এরকম বাজেট নাই, বাট 1500-2000 টাকার ভিতরে একটা earbuds কিনতে যাচ্ছেন, ওই রকম পারফরমেন্স করবে, তাদের জন্য রিভারসং এর এই earbuds টা। তো আমি ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ভাই সাবস্ক্রাইব করে ফেলুন। আর সাবস্ক্রাইব করে রাখলে আমাদের যে নতুন ভিডিওগুলো থাকে, এই ভিডিওগুলো সবসময় আপনি সবার আগে দেখতে পারবেন, সমস্যা নাই। তারপরে আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শপে এসে আমাদের কাছ থেকে যে কোনো কিছু পারচেস করতে চাইলে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652, 664 নম্বর শপটা আমাদের। আর এছাড়াও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি কল করে অথবা WhatsApp এ যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো চলেন আমরা এটা একটু বক্সটা একটু খুলে ফেলি। এটা হচ্ছে বক্সের গায়ে কিছু জিনিস মেনশন করা আছে, সেটা আমি একটু বলে দিই। রিভারসং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। 40 ঘন্টা এটা দিয়ে আপনারা প্লেব্যাক টাইম পাবেন। ইয়োগা G3, এখানে দেখেন RGB light দেওয়া থাকতেছে বার্ডসটাতে আর কি, যে কেসটা, সেই কেসটাতে RGB লাইটের ইয়ে থাকতেছে বা বার্ডসেও থাকতেছে। ENC, 4টা মাইকে এটা ENC কাজ করে, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশন। এখানে কিন্তু ওপেন আপ অটো কানেকশন, মানে এটা ওপেন করার সাথে সাথে আপনার অটো কানেক্ট হয়ে যাবে যদি আপনি যে কোনো একবার আপনার ফোনের সাথে কানেক্ট করেন সেক্ষেত্রে। আর এছাড়াও এখানে দেখেন ব্লুটুথ ভার্সন 5.3 দেওয়া থাকতেছে, 10 মিলিমিটারের ভিতর, মানে 10 মিটারের ভিতরে আর কি, এটা যথেষ্ট ভালোভাবে কাজ করবে। এছাড়াও এটার ভিতরে কিন্তু 10 মিলিমিটারের ডায়ামিটার দেওয়া থাকতেছে, যার কারণে খুব ভালো একটা বেস পাবেন এখান থেকে। সেই সাথে সাথে টোটাল যে ওয়েট সেটা হচ্ছে 89.5 গ্রাম, খুবই হালকা, ক্যারি করার জন্য খুবই সুবিধা আছে। এবং সেই সাথে সাথে earbuds টা কিন্তু গেমিং একটা TWS, আপনারা এটা দিয়ে কিন্তু খুবই লো ল্যাটেন্সি পাবেন। মানে লো ল্যাটেন্সি বলতে আপনার হচ্ছে আপনারা যখন গেমিং করবেন যে ল্যাটেন্সিটা, সেটা কিন্তু তুলনামূলকভাবে যে কোনো earbuds এর তুলনায় খুবই সামান্য পাবেন। earbuds, ওয়্যারলেস earbuds অথবা TWS এ কিন্তু ল্যাটেন্সি থাকেই, বাট এইটা যে লো ল্যাটেন্সি সেটা অনেক ভালো, অনেক কম। তো যাই হোক, আমরা এই বক্সটা একটু খুলে ফেলি। বক্সটা খুলে ফেললে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বক্সটা। এই যে বক্সটা, প্রথমে এক্সটার্নাল কি কি দেওয়া থাকছে সেগুলো একটু দেখা দিই। এটা হচ্ছে type A to type C একটা কেবল দেওয়া থাকছে চার্জে দেওয়ার জন্য, কিছু ইয়ার টিপস দেওয়া থাকতেছে এখানে। আর বক্সের ভিতরে এই যে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকতেছে, যেটা 6 মাসের ওয়ারেন্টি আছে, এবং সেই সাথে সাথে এখানে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া থাকতেছে। এখন আমরা এইটা খুলে ফেলি। ওয়াও, এইটা হচ্ছে earbuds ভাই।
ও লাইটিং, বাহ, মানে মানে
আচ্ছা, এটা একটু এই যে দেখেন, অসাধারণ একটা earbuds না ভাই?
অসাধারণ।
মানে দেখলে কি মনে হয় যে মনে করেন যে প্রাইসটা পরে বলতেছি, কিন্তু অসাধারণ একটা earbuds.
RGB lighting দাও, ওয়াও, মানে এ বাবা রে বার্সেও লাইটিং সহ।
লুকটা দেখেন শুধু, লুকটা এইখানে বাডসের ভিতরে কত পার্সেন্ট চার্জ আছে এই দেখেন, এই দাগগুলো দিয়ে কিন্তু ইন্ডিকেট করে দিচ্ছে, ঠিক আছে। এখন দুই দাগ এই যে চার্জ আছে এটা দেখাই দিতেছে। এছাড়াও এই জায়গায় আরেকটা কিন্তু এলইডি লাইট দেওয়া থাকতেছে, ঠিক আছে, লাইটিং RGB লাইটের মতন একটা দেওয়া থাকতেছে।
লাইটিং আর টোটাল রাউন্ডেও লাইটিং। হ্যাঁ,
হ্যাঁ, টোটাল রাউন্ডে ওরা ইয়ে আপনার এখানে দেখেন, মানে এই যে ডিজাইনটা, এই যে লুকিংটা দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাওয়ার মতন একটা earbuds. আর এটা কিন্তু মোটামুটি বেশ হালকা। আপনারা মনে করেন যে পকেটে টকেটে, সাধারণত যারা পকেটে আমরা ইউজ করি, পকেটে ইউজ করার জন্য একদম পারফেক্ট, খুবই ছোট এবং ডিজাইনটা অসাধারণ। এই দেখেন এখানে কিন্তু টাইপ সি পোর্ট দেওয়া থাকতেছে এবং এই TWS-টাতে যে একটা গেমিং ভাইব দেওয়া হয়েছে, মানে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই সাথে সাথে এখানে যে লো ল্যাটেন্সি দেওয়া থাকতেছে গেমিং এর ক্ষেত্রে, তো সেই জিনিসটা কিন্তু হাইলাইটস করার জন্য যে ডিজাইনটা সেটা কিন্তু একটু গেমিং সেন্ট্রিক করা হয়েছে। তো এটার প্রাইসটা কত দিব ভাই আপনি বলেন, এটার প্রাইসটা কত দিলে ভালো হয়?
কত ভাই?
আর এটার বেস্টেজ এইগুলো নিয়ে যে আমাদের এই ভাই, আমাদের এই যে রোহান, সে কিন্তু ব্যবহার করছে। রোহান একটু দেখায় দেন, আরে রোহানটা পিছনে <laughs> দেখায় দেন।
হ্যাঁ, সমস্যা নেই।
আর যাই হোক, রোহান ব্যবহার করছে আমাদের এখানে, আমাদের শপেরই একটা ছেলে। তো ও হচ্ছে এইটার কিন্তু যে বেজ অথবা যে কোয়ালিটি সবকিছুই কিন্তু টেস্ট করছে, মোটামুটি সবকিছুই খুবই ভালো, এটা নিতে পারেন। তো এটার প্রাইসটা কত দিব মাহমুদ ভাই?
দেন ভাই ডিসকাউন্ট একটা অফার প্রাইস দিয়ে দেন, নতুন প্রোডাক্ট ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দেন।
কত? 500 টাকা। কিন্তু অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 1900 টাকা, মানে 1899 টাকা। বাট আমাদের উইন্টেলের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার থাকেন তাদের জন্য কিন্তু সবসময় আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। এটাতেও ডিসকাউন্ট পাবেন, 100 টাকা ডিসকাউন্ট পাবেন। এই earbuds টা আমাদের কাছ থেকে 1800 টাকা নিতে পারবেন। 1800 দিব না, আরো 100 টাকা কমাই দিলাম ভাই, যান 1700 টাকা। 1699 টাকায় আমাদের কাছ থেকে এই earbuds টা নিতে পারবেন। 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিন্তু, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং সেই সাথে সাথে এটা কিন্তু গেমিং earbuds.
গেমিং এয়ারপড,
সুতরাং আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি।
ওয়াও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দেন।